প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর।
সুখবর, আপনাদের সুপরিচিত ও আস্থাভাজন doctor Tanzila Akter.
Doctor Tanzila Akter M B B S Dhaka, B C S স্বাস্থ্য, ডিএমইউ আলট্রা, পিজিটি চর্ম ও যৌন।
মনে রাখবেন, ডাক্তার সাহেবা যে সমস্ত রোগের চিকিৎসা দিয়ে থাকেন, স্ত্রী, চর্ম, যৌন ও অ্যালার্জি রোগের বিশেষ অভিজ্ঞ মেডিকেল অফিসার, চর্ম বিভাগ, ঝালকাঠি।
এছাড়াও আপনাদের সুপরিচিত doctor doctor Zakir Hasan.
Doctor Zakir Hasan M B B S Dhaka, B C S স্বাস্থ্য, পিজিটি মেডিসিন, পিজিও শিশু, সহকারী সার্জন, সদর উপজেলা, ঝালকাঠি।
ডাক্তার সাহেব মেডিসিন, শিশু ও ডায়াবেটিস রোগের অভিজ্ঞ।
রোগী দেখার স্থান new Medicare diagnostic centre, Bhandaria থানা সংলগ্ন শিশু পার্কের সামনে, ভান্ডারিয়া, পিরোজপুর।
রোগী দেখার সময় সপ্তাহের প্রতি মঙ্গলবার বিকাল তিনটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
মোবাইল নাম্বার শূন্য এক সাত দুই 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 নয় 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 আট নয়।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।